ছাত্ররা গর্জে ওঠো, আমাদের গর্ব মনীষী পঞ্চানন বর্মা। মনীষী পঞ্চানন বর্মার উপর যারা অপমান করবে, যে কোনো ব্যক্তি হোক, যে কোনো রাজনৈতিক দল হোক, যে কোনো প্রভাবশালী ব্যক্তি হোক, যারা গর্জে উঠবে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে, চলবে। আমি এই মঞ্চ থেকে বলতে চাই যে যতক্ষণ না নগেনবাবু তার কথা প্রত্যাহার করবেন না, ততদিন আমাদের আন্দোলন চলবে। নগেনবাবু খেয়াল রাখে যেন। একটা কথা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, প্রতি বছর 23শে ভাদ্র হয়, উত্তর পূর্বে ঘরে ঘরে 23শে ভাদ্র হয়, প্রতি বছর পহেলা ফাল্গুন হয়। তিনি যদি প্রত্যাহার না করে নেন, প্রতি বছরে এই ক্ষোভ মানুষের মধ্যে সঞ্চারিত হবে। তার জন্মদিনে, মৃত্যুদিনে এই নগেনবাবু এই কুরুচিকর মন্তব্যের প্রভাব আলোচনা চলবেই চলবে। তাই আমি বলবো, যত দ্রুত সম্ভব, মানুষ ভুল করেন, তিনিও ভুল করতে পারেন, না জানতে পারেন, কারণ তিনি তো
যে ঠাকুর পঞ্চানন বর্মা ভাষা আন্দোলন করে নাই, উমা সমাজের বিরুদ্ধে মিথ্যাচার করছে। কোন সমাজের? ব্রাহ্মণ্যতাবাদের সমাজের বিরুদ্ধে যুদ্ধ করছে। তখন এই বামনগুলা রাঁধুনি আসলো, স্কুল কলেজত, হোটেলত এখন বামনে রাঁধিছে। বামনগুলা রাঁধিয়া থাল ভাত তরকারি পালা করিয়া, একটা পালা করিয়া উমায় বসিয়া ওটা খাইছে, খাইছে। ডাল তো যাতে ওই ভাতের পালাটা বসে খাইছে। খাওয়ার পরে ছাড়ি দিছে, "এলা তোমরা খাও।" বুঝছেন? এই ঠাকুর পঞ্চানন বর্মা ওই ঢুলি বাড়ি দেখে গেছে, ঠাকুর, আর খাবার কতদূর? ওই ভাই, এই নিচ্চ জাতি দেখছে, আর এই ভাত খাওয়া যাবে না, আমি খাবো না। নিচ্চ জাতি দেখছে যে খাবার আগতে দেখছে, ভাত ফেলে দিছে। বুঝছেন? তারপর ঠাকুর পঞ্চানন বর্মা ব্রিটিশ কমিশনের সাথে আলাপ করিয়া ভারতবর্ষের যতগুলো পণ্ডিত সবগুলোকে ডাকাইছে রংপুর, ডাকে মিটিং করছে। বলে, কন তো, আমরা কেন করে ছোট জাতি হলো? আমরা কেন করে ছোট জাতি হলো? হ্যাঁ, আমরা অপবিত্র কেন করে হলো? ভারতবর্ষত ভগবান কায়? সারা পৃথিবীর ভগবান কায়? ভগবান কায়?
ক্ষত্রিয় না বামন ব্রহ্মার বংশ ভগবান, না মহেশ্বরের বংশ ভগবান? কার বংশ ভগবান? ব্রহ্মা মহেশ্বর কাক সেবা করছে? নারায়ণের সেবা করছে। ক্ষত্রিয়, ক্ষত্রিয় শস্ত্রধারী, শঙ্খ চক্র গদা পদ্মধারী। তো সেই ক্ষত্রিয়ের কথাটা মুই কইছ, তা আমরা তখন ওই বামনগুলা উত্তর দিবার পায় নাই ভগবান কায়। তারপরে উমায় কইছে, বামনগুলা কইছে, না, এটা মানে ভুল হয়েছে, তোমরা মানসিগুলা ক্ষত্রিয়, তার মানে পরশুরাম যখন ক্ষত্রিয় নিধন করছে তখন এই তোমরা রংপুরত পণ্ড দেশত ওই পালে একটি উত্তরত আসছেন, আসিয়া পৈতে টৈতে ছিড়িয়া শামুকা দত্ত বলি কইছেন, শূদ্র পরিচয় দিয়েছেন। তা তোমরা মানসিগুলা ক্ষত্রিয়, তা তো সত্যি তোমরা ক্ষত্রিয় মানসি, তা তোমরা ওই মাথা মুন্ডন করে সংস্কার করে পৈতা নাও, ফির ক্ষত্রিয় হবে। বুঝলেন? ঠাকুর পঞ্চানন বর্মা ওইটাই মানছে। 23শে ভাদর করতোয়া নদীর পারত মাঘী, কি কয়, 27শে মাঘ, 27শে মাঘ করতোয়া নদীর পারত হাজার হাজার ক্ষত্রিয় মানসি মাথা মুন্ডন করিয়া উপনয়ন ধারণ করছে, পৈতা নিছে। আচ্ছা, ঠাকুর পঞ্চানন বর্মা ভাল কাজ করছে না বয়া কাজ করছে?
ভালো কাজ করছে।
কন তো, ভাল করছে না বয়া করছে? হ্যাঁ, ভাল কাজ করছে। হ্যাঁ ভাই, ভাল কাজ করে নাই। কারণ মানসি একটা এডেকোনা থেকে পিঠটাও খায় গেছে। এই দুশ্চক্রের পালাত পড়িয়া এডে থেকে কুকথা মাথাত দিয়া মহারাজার রানীর ইন্দ্রা দেবীর কথা, বিভিন্ন কথা কয়া এডেকোনা কুচবিহার করছে, রংপুরত গেছে, ওডেকোনা যায় ফির ওডেকোনা অত্যাচার করছে। ভাই, তো আমরা ভাববেন আছে ভালো কাজ করছে, 27শে মাঘত সংস্কার করে উপবীত ধারণ করছে। ছাগলের পেটত ছাগলের পাটা ছাগল আর পাটি ছাগল মিললে কি বাচ্চা জন্ম, কি সন্তান জন্ম হয় ছাগলের? কি হয়? ছাগল হয় না নাই? গরু, দামড়া গরু আর দামড়ি মিলন হলে কি হয়? হ্যাঁ, গরু হয় না? তা ক্ষত্রিয়ের বেটা, ক্ষত্রিয়ের বেটি যদি মিলিত হয়, তার ঘর কি জন্ম হবে?
ক্ষত্রিয়।
হ্যাঁ?
ক্ষত্রিয়।
আর এই বেইমানগুলা কি করিল? পঞ্চানন দিলে ঠকে। হাজার হাজার মানসি মাথা মুন্ডন করি পৈতা নিল। পৈতা নেওয়ার সময় মাথার চুলগুলা কেলে দিল। কেলে দিয়া ভিক্ষার ঝোলা ঘাড়ত দিল। ভিক্ষার ঝোলা। বেলেন নাটি হাতত দিল, ভিক্ষার ঝোলা ঘাড়ত দিয়ে <coughs> ভিক্ষা করি বেড়া নাগে, বাপ মা, মা ভিক্ষাং দেহি। ওই ভিক্ষার ঝোলা ঘাড়ত নিয়ে ভিক্ষা করা কার কাজ? ক্ষত্রিয়ের কাজ না বামুনের কাজ?
বামুনের।
এই বেইমান ক্ষত্রিয়ের ঘাড়ত ঝোলা তুলি দিল, লাঠি ধরে দিল, বেলেন নাটি ভিক্ষা করি বেড়ায়, মা ভিক্ষাং দেহি। আর ভিক্ষা করি এনে বামুনক দিল। আর আজি সত্যিকারের ক্ষত্রিয় মানসির ভিখারি পরিণত হইল। হ্যাঁ?
মানসিগিলা, আজি সোশ্যাল মিডিয়াত একটা ঝড় উঠিছে যে অনন্ত মহারাজ নাকি ঠাকুর পঞ্চানন বর্মাক অপমান করিছে। তোমরা সগায় কোঠেকার না কোন মিডিয়ার কি ক্লিপ দেখিছেন, কাই কি লেখিছে, তার পরিপ্রেক্ষিতে এই সমালোচনা করির লাগছেন, এই বিভ্রান্তির সৃষ্টি করেছেন সোশ্যাল মিডিয়াত। তোমরা সগায় আগত সেই ভিডিওখান গোটাইখান দেখো, তারপরে মন্তব্য করো। এটা মোর আটুস থাকিল, করজোড়ে আটুস, তোমরা সগায় গোটায় ভিডিওখান দেখো, তারপরে এই মন্তব্য করো। আর মোর মনে হয় না ঠাকুর পঞ্চানন বর্মাক অনন্ত মহারাজে অপমান করবে, কারণ উমার আদর্শ নিয়াই উমার জিসিপিআর জন্ম। আর মুই কোনো অনন্তপন্থী না হং যে অনন্ত মহারাজের পক্ষে এই কথাগুলা কম। মুই জাতি দরদি, জাতি দরদি মানসি একজন। আর মুই চাং নিরপেক্ষ, হামার মানসিগুলার মধ্যত এই ধরনের বিভ্রান্তি সৃষ্টি হোক, ক্যাচাল করুক আর অন্য মানসি মজা নোক, এটা মুই চাং না। তার জন্য এই কথাগুলা কলুং। তোমরা আগত গোটায় ভিডিওখান দেখো, তারপরে মন্তব্যটা করো, অবশ্যই করো। আর কাউ ভুল করলে তার অবশ্যই তাই সেটা ক্ষমা প্রার্থী হবে বা ক্ষমা চাইবে, এটা মুই চাং। কিন্তু তোমরা আগত সগায় গোটায় ভিডিওখান নজরদারি করো যে উমরা কি কইছে, ঠাকুর পঞ্চানন বর্মাক অপমান করিছে না উমার প্রশংসা করিছে, এইটা আগত ভালো করিয়া বুঝো, তারপরে এই মন্তব্যগুলা করো। দণ্ডবত। মোর কথাটা বয়া লাগি থাকলে অবশ্যই মোক পার্সোনালি ইনবক্সত মেসেজ করি জানান যে মুই ভুল কইছং, ঠিক আছে? দণ্ডবত।